যারা অনুপ্রবেশকারী এবং বহিরাগত।
কে বলছে? বিজেপি। ইলেকশন কমিশন বলছে না, বিজেপি বলছে। ইলেকশন কমিশন বিরোধিতা করেছে? কোন রকম এসআইআর হলোই না, আগে থেকে বিজেপি নেতাদের কাছে শঙ্কা চলে গেল যে বাংলা থেকে 2 কোটি লোকের নাম বাদ চলে যাবে। আর ইলেকশন কমিশনের তরফ থেকে কোনো প্রতিবাদ নেই। বিরোধী দলের কেউ কিছু বললে তখন বলবে ইলেকশন কমিশনকে কলুষিত করা হচ্ছে, ইলেকশন কমিশনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হচ্ছে। তা বিজেপির নেতারা বলছে বাংলা থেকে 2 কোটি লোকের নাম বাদ যাবে, ইলেকশন কমিশন তো কোনো প্রতিবাদ জানায়নি। দুটো লোকের নাম বাদ দিক না, 2 কোটি কি দুটো লোকের নাম বাদ দিক, ক্ষমতা থাকে কত ধানে কত চাল বুঝিয়ে দেবো। বাংলায় অনেক চেষ্টা করেছে, বাংলার সাথে অন্য রাজ্যের এটাই পার্থক্য। 2 কোটি যারা বলছে, আমি বলবো দুটো নাম বাদ দিয়ে দাও। ইলেকশন কমিশন কি তৃণমূল কংগ্রেসের না বর্ডার সিকিউরিটি ফোর্স তৃণমূল কংগ্রেসের অধীনে? কোনটা তৃণমূল কংগ্রেসের অধীনে? আর 4 জঙ্গি ঢুকলো কে? তৃণমূল কংগ্রেস ঢুকিয়েছিল নাকি? বর্ডার সিকিউরিটি ফোর্স কার? ভারতবর্ষে স্বাধীনতার পরে 1947 সালের পরে সব থেকে ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রীর নাম হচ্ছে অমিত শাহ। অমিত শাহর অধীনে একের পর এক জঙ্গি হানা থেকে শুরু করে এই যে অনুপ্রবেশ, তারপর এই যে বাংলায় দাবি করে কয়লা পাচার, গরু পাচার, এ তো সিআইএসএফ বিএসএফ এর মদত না থাকলে করা যায় না। গরু তো কোনো পিঁপড়ে না যে কাঁটাতারের তল দিয়ে বা মশা না বা মাছি না যে গলে গেল বা ঢুকে গেল। একটা আস্ত গরু কি করে বর্ডার থেকে এপার থেকে ওপার যাচ্ছে বিএসএফ এর মদত না থাকলে? টাকা টাকার কাছে যায়। বিএসএফ এর কজনকে সিবিআই ইডি ডেকেছে? আমি অ্যারেস্ট করা ছেড়ে দিলাম, 5 বছর ধরে তদন্ত চলছে, একজনকে একটা সামান পার্টি এখনো পর্যন্ত ডাকেনি। কলিয়ারি গার্ড করে সিআইএসএফ, সিআইএসএফ এর কোনো কমান্ডেন্টকে ডেকেছে? সিআইএসএফ এর ডিজি কে ডেকেছে? বাংলাদেশ থেকে যদি কোনো অনুপ্রবেশকারী ঢোকে, তার সব থেকে বড় দায়িত্ব তো অমিত শাহ নিজের। তার তো ইস্তফা দেওয়া উচিত, আগে ইস্তফা দিক, তারপর প্রশ্ন করুক।